মেহমান, তিনি সকল সাংবাদিকদের ফুল দিয়ে বরণ করবেন।
আমি দিয়ে দিই সবাই।
দেন, সভাপতিকে
এই ভালো, এই ভালো।
মোহাম্মদ বেলাল হোসেনকে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি সর্বোপরি আমার পরিচয়টা আমি প্রদান করছি, ইমাম হোসেন নাহিদ, দৈনিক সমকালে আমি কাজ করি পাথরঘাটা উপজেলায়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ বেলাল হোসেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শাপলাকলি মার্কার মনোনয়ন প্রত্যাশী, আপনাদের পাথরঘাটের এই একজন সন্তান। আমরা বাবনা পাথরঘাটা বেতাগীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন করার উদ্দেশ্যে নয়, মানুষকে সেবা করার উদ্দেশ্যে আমরা কাজ করার ইচ্ছা পোষণ করার পোষণ করছি। আগামী দিনে আমরা যাতে বাংলাদেশকে একটা সুন্দর দেশ হিসেবে আমরা রূপদান করতে পারি। গণঅভ্যুত্থানের যে সময়টা মানুষ যে মৃত্যুবরণ, মানুষের যে প্রচেষ্টা, সকলের যে প্রচেষ্টা ছিল, এই প্রচেষ্টাকে ধরে রাখার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
এমপি প্রার্থী মোহাম্মদ বেলাল হোসেন ভাই, ওনার বাড়ি তিনি জানিয়েছেন, ওনার বাড়ি এই পাথরঘাটা উপজেলারই কাঁঠালতলী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে তার বাড়ি। তিনি পাথরঘাটারই সন্তান। তিনি ইচ্ছা পোষণ করেছেন যে এই বরগুনা দুই আসনে সংসদ নির্বাচন করবেন, এই জনপদকে তিনি উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাবেন। সেই কথাগুলোই তার মুখ থেকে আমরা এতক্ষণ শুনলাম। তিনি এই জনপদে কি কি সম্ভাবনা হয়, কি কি উন্নয়নমূলক কাজ করবেন, সেই বক্তব্য তার মুখ থেকে শুনলাম। এবং ওই তার ওই তিনি যদি এমপি হন এবং ওগুলো যদি বাস্তবায়ন হয়, এই বরগুনা দুই আসনের মানুষ উন্নয়নের উচ্চ শিখরে দাঁড়াবে।
রাজনীতিতে পাই বা না পাই সেটা ভিন্ন বিষয়। আমরা মানব সেবার সাথে আছি, কারণ আমাদের একটা ফাউন্ডেশন আছে, সমাজ দর্পণ মানবিক ফাউন্ডেশন, আপনারা জানেন আমাদের অফিস কাকচিড়ায়। তো এখান থেকে আমরা এই মানবিক ফাউন্ডেশনের কাজ দীর্ঘদিন ধরে করে আসছি। আমাদের ইচ্ছা আছে, আমাদের শুধু পাথরঘাটা বামনা বেতাগীতেই না, আমাদের সারা বাংলাদেশে এই মানবিক ফাউন্ডেশন নিয়ে কাজ করার আমাদের ইচ্ছা আছে। আমরা সর্বদা মানব সেবায় নিয়োজিত থাকবো। আর রাজনীতিটা এটা হলো একটা ভিন্ন বিষয়, রাজনীতির প্ল্যাটফর্ম ভিন্ন। আমরা সেবা করতে আসছি, আমরা সেবা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।